খালি আমার তো
কত সুন্দর গাড়ি, এই গাড়িতে ছবি না উঠলে গার্লফ্রেন্ড পছন্দ করবেন। এই গাড়িতে এক ছবি ওঠাই নাই বাবা, আমার এক ছবি।
এই এই গাড়ির দল লোক।
গাড়ি কার? আপনার গাড়ি নিজে কিনছি।
গাড়ির নিচে
ইউটিউব চ্যানেলে আমরা টিকটক করি, ফানি বাংলা ভিডিও বানাই।
হ্যাঁ,
আমরা ওই ভাইরাল হওয়ার পরে টাকা পাচ্ছে ইনশাল্লাহ, ওই টাকাতে এই গাড়ি কিনতে। এই গাড়ির দাম কত জানাস?
গাড়ির দাম কত?
এই গাড়ির দাম হলো বিশ লাখ।
একটা
এই বিশ টাকার কথা শুনে রে তোমরা রাতের জগা থাকা। এবার গাড়ি হাজার হাজার কিনতে পারবো এখন আমি। একটা কথা জানা রে হো বলাবান, তুই কথা শুনছে তোর বাজে পড়ে গেছে গা।
ভাই
বিশ পঁচিশ খান গাড়ি কিনতে পারবো এখন, এই
ভাই
ভাই ভাই ভাই আপনি ভাই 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 আপনার কি ইউটিউব চ্যানেল ভাই?
ক্ষমতা আল্লাহ দিছে। এই গাড়িতে করে খারাপ। আমার ইউটিউব, আমি আমার চ্যানেলের নাম হচ্ছে এই রাশেদ মিয়া উনিশশো অষ্টানব্বই, এটা হলো ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেল
আর ফেসবুক হচ্ছে আর এস ফানি বাংলা।
ভাই ভাই আমি আপনার হাতে একটু টিকটক করব ভাই।
শোনো শোনো,
ভাই
ভাই ভাই
খুব কষ্টের মাধ্যমে আমার এই ভিডিও গুলো আমার ভাইরাল হয়ে গেছে ইনশাল্লাহ। ভাইরাল হয়ে যাওয়ার পরে পরে আমি এই যে শোরুমে থেকে এই গাড়িটা কিনছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই
এখন ইনশাল্লাহ যতগুলো ভিডিও বানাবো খালি ভাইরাল হতে থাকবো, আর ভাইরাল হলে বাড়ি কি গাড়ি এত নিত্য নতুন গাড়ি কিনবো ইনশাল্লাহ।
ভাই।
আপনারা গাড়ি রুটি
গাড়ি তুলবো, তোর গাড়ি তুলবো, ঠিক আছে? আমি সব করে গাড়ি কিনছি, আমার দর্শক ভাইয়া করে সবাই তুলবো।
ও তুমি তুমি এবার ভালো কে?
আরে কেবল নতুন নতুন গাড়ি আমারই হাউস পেটে নাই কে এত করে আমি আগে তো ধরে দিব।
আমি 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 চালামু গাড়ি
দাঁড়া দাঁড়া শোন,
হ্যাঁ তারা আমরা ইউটিউব চ্যানেল বানানো, আমরা টিকটক করি না
তোরাও তোরাও ইউটিউব চ্যানেল খোলে আমার মতন তোরাও ভাইরাল হতে পারবি, বুঝছো? আমি যেহেতু ভাইরাল হচ্ছি, খুব কষ্টের মাধ্যমে আমি কিন্তু ভাইরাল হচ্ছি, মানুষের মন জয় করে ভাইরাল হচ্ছি।
ঘর
হ্যাঁ, ভাইরাল হয়ে হেরে তারপর আসেন এই গাড়ি কিনছি ইনশাল্লাহ। যা গাড়ির কাছে থাকিস না।
ভাই। ভাই আপনার হাতে একটা শুটিং করা হয় না ভাই, আপনার মাইক হাতে না
আপনারা
আচ্ছা, তোর কাছে কথা দিলাম, তোরা ভাইরাল হবো।
আমার একটা। হ্যাঁ ভাই আমরা, হ্যাঁ হ্যাঁ
তাহলে তোর কাছে আমি কথা দিলাম, আগামী কালকে ইনশাল্লাহ তোরা অমনা পার্কে চলে আসিস, তোকে একটা ভিডিও করবো, এমন ভিডিও করবো সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবো।
এলা এলা থেকে গাড়ি বাবা দেখেন গাড়ি কত সুন্দর গাড়ি।
ভাই আমরা কি করছি ভাই জীবনে? আমরা ইউটিউব চ্যানেল খুললে ফেসবুক পেজ খুলছি, ই খুলছি, লাইক সবাই দেখেন, কিন্তু আমরা কিনছি কি ভাই?
শোন, এই গাড়ি এই গাড়ি কিনছি আর সুমা খাচ্ছি জানোস না।
আমরা একটু
যা
আমাদের আমাদের টাকটা নোক
আমার গাড়ি ছুঁয়ে যাবেন মন গাড়ি
তোরাও কিনে পারবো, তোরাও কিনে পারবো। এরকম ভিডিও তোরা বানা,
আমাদের ট্রাক্টর আনো, আমাদের ট্রাক্টর আনো ভাই,
না
তোরা সুন্দর সুন্দর ভিডিও বানা, তোরাও ইল্লা গাড়ি কিনতে পারবো, ভাইরাল হলি বাড়ি কিনতে পারবো।
ট্রাক্টর আনো ভাই। হ্যাঁ দেন ভাই, আমরা একটু জিতনা করছি, ভাইরাল হচ্ছি, কিন্তু ভাই একটু সাইকেল কিনে দিছে ভাই। এই সাইকেল আর নিবো না ভাই,
না
তোরা কি ভিডিও বানা যে তোরা এই ভাঙ্গা তোরা সাইকেল নিয়ে ঘোরস, আমার হাতে তোরা হবে সেটা তো আমার সাথে ভিডিও করলে পারে ইনশাল্লাহ অবশ্যই ভাইরাল হবো।
এই ওই সাইকেল চালাবো, হ্যাঁ ওই সাইকেল নেবো না
আর ভাইরাল হওয়া মানে তোরা এলে গাড়ি দিন নতুন গাড়ি কিনতে পারবো, ঘুরতে পারবো, ঠিক আছে? আগামী কাল তোরা ওই পার্কে আসিস।
ভাই। দাঁড়ান দাঁড়ান, কে ফোন দিছে?
যা,
ফোনের তো ডিসপ্লে অর্ধেক গেছে গা।
তোর ফোনে ডিসপ্লে থাকবো না, কত কি থাকবো না।
হ্যালো,
না আমার ফোন। হ্যালো,
আরে
আমি তো আছি এক ভাইরাল লোক দেয় যে টিকটকার।
আমি আজ এসে ভাইরা নদীর হাতে গেলাম।
এই ভাই তো একটা প্রাইভেট কার কিনছে, এই প্রাইভেট কার একটা ছবি উঠবো, গার্লফ্রেন্ড এক দেখামু।
না
কি কার?
কি আমার লাগা হ্যাঁ
ক্যামেরা কার? হ্যাঁ ক্যামেরা কার, ক্যামেরা কার? আঙ্গার কি
আচ্ছা, তোর সবকিছু হচ্ছে, আমার আবার ফের আল্লাহ শুটিং আছে, আমার একটু এই শোন,
বাজারে আছি।
বাসায় আছি
তোর একটা চাল শেষ করে দে, আমার আজকে আর একটা ভিডিও আমার বানার লাগবো। আমি যে ভাইরাল হচ্ছি আমার মনে ফুর্তি অন্যরকম, আর যেগুলো ভিডিও এখন বানিয়ে দিছি ইনশাল্লাহ ভিডিও ছাড়া মাত্র যা।
আরে ভাই এই ফোনই রাখবো না, দাঁড়ান দাঁড়ান, এই ফোনের মধ্যে যা আছে ফোন বলে ভাইরাল হয় না, আমার এই ফোনই সমস্যা, ফোন ভেঙে গেলাম আজকে।
আমি
আরে ফোনের কোনো দোষ নাই, তো করে ভাইরাল হবো, তো
আরে না ভাই,
আমি
করে ফোনও না তো।
এই ফোন ভাই পুরো আগুন
একবারে গুঁড়া গুঁড়া
ফোনের সমস্যা, এই ফোনটা কোনদিন ভাইরাল হয়? হ্যাঁ, ইলা ফোন কোনদিন চলে? ইলা ফোন ভাঙ্গা চুরা ফোন চলে নাই না, কোনো ভাইরাল হয় না,
এলে কথা হইলা, এলে কথা হইলা। হ্যাঁ যা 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 যা, তোরা যা, তোরা আমার হাতে ই হরিস না, তোরা যা, এখন মারা যা যা যা।
আজকে ভাইরাল হয় স্যার। গেলাম ভাই, বিকেলে বিকেলে ভাই বাজার আইছেন ভাই।
আচ্ছা আমি আসতেছি, আমি গাড়ি নিয়ে আসবো, যা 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 যা, আমি গাড়ি নিয়ে আসবো, যা।
আচ্ছা আমি।